কি রে রিশাদ, একটু পর পরীক্ষার্থী বসে বসে ফোন টিপতেছিস?
হ্যাঁ, এগুলো এত পড়ার কি আছে?
কি বলিস?
না, সামনে এন্টোমোলজি পরীক্ষা, এখানে তো এত পড়ার কিছু নাই ভাই, কি আর আসবে প্রশ্ন?
এত এত পেস্ট, এত এত গ্রুপের নাম, কিছু তো মনে থাকছে না, তুই কিভাবে কি?
আচ্ছা ঠিক আছে, বুঝছি, তুই বস। তুই e-Krishi ক্লিনিকের কথা শুনিস নাই?
হ্যাঁ শুনেছি।
আচ্ছা, আমরা যখন 4-1-এ ছিলাম তখন e-Krishi Clinic থেকে একটা প্ল্যান্ট ডক্টর কোর্সের আয়োজন করা হয়েছিল, শুনছিস এটার কথা?
Plant doctor course, এটা আবার কি?
হ্যাঁ, প্ল্যান্ট ডক্টর কোর্স হচ্ছে এমন একটা কোর্স ছিল যেখানে আমাদের বিভিন্ন ট্রেনার ট্রেন আপ করছে। সেখানে আমাদেরকে বলছিল যে কোন রোগের জন্য কোন পেস্টিসাইড, কোন পোকার জন্য কোন ইনসেকটিসাইড ব্যবহার করতে হবে। তো এই কোর্সটা করার জন্য আমাকে আসলে এইসব আর নতুন করে মুখস্থ করা লাগে নাই। আমার 4-1-এর কোর্সটার জন্য আমার ভাইবা বল, রিটেন বল, কোনো কিছুতেই এত কিছু মুখস্থ করা লাগেনি। আমি শুধু সাইন্টিফিক নেম মুখস্থ করছি, আর কিছুই না।
ও আচ্ছা, দারুণ তো।
মজার বিষয় হচ্ছে এই কোর্সটা করার ফলে আমি যে শুধু একাডেমিক দিক থেকে বেনিফিটেড হয়েছি বিষয়টা তা না, এই যে আমরা কিন্তু সরাসরি এখন ফার্মারদেরকে পরামর্শ দিতে পারি। ফার্মাররা কোন ধরনের পেস্টিসাইড এখন ব্যবহার করছেন, ইনসেকটিসাইড ব্যবহার করে সুফল পাচ্ছেন এবং কোনটা আপডেটেড করা হচ্ছে, এগুলো সব কিন্তু আমাদের জানা হয়ে গেছে অলরেডি।
আরে শুধু কি তাই নাকি, মাঠে যে প্রতিদিন নতুন নতুন সমস্যা বের হচ্ছে, এগুলো তো আমরা রিসার্চ পেপারে ঘাটাঘাটি করি, তারপর সেগুলোর কারণ বের করি, সেগুলো অ্যানালাইসিস করে তারপর আমরা সেটা কৃষকদের পরামর্শ দিই।
তুই কি কোর্সটা করেছিস?
হ্যাঁ, এই কোর্সটা করার একটা সুবিধা কি জানিস? আমাদের যেরকম একাডেমিক কাজে লাগছে, পাশাপাশি আমরা কৃষকদের আলাদাভাবে সাহায্য করতে পারছি, তাদের অনলাইনে হোক অফলাইনে হোক পরামর্শ দিতে পারছি।
বাহ, দারুণ তো।
স্পেশালি আমাদের ভাইবাগুলো এত জোস হইতো, মানে রিসেন্টলি কি কি প্রবলেম দেখা যাচ্ছে ফিল্ডে, তার জন্য আমরা কি কি ব্যবহার করছি, এগুলো তো সব আমরা আপডেটেড যেগুলো ইউজ করা হচ্ছে এগুলোই বলতাম। তো এই জন্য আসলে স্যাররা অনেক ইমপ্রেসড হয়ে যেত।
তাহলে তো বলাই যায় তোরা প্লান্ট ডক্টর হয়ে গেছিস।
আর এভাবেই প্ল্যান্ট ডক্টরস কোর্সের মাধ্যমে e-Krishi Clinic কৃষিতে অধ্যয়নরত শিক্ষার্থীদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ ও স্মার্ট করে তুলছে। শুধু তাই নয়, শিক্ষার্থীদের এই প্ল্যান্ট ডক্টরস কোর্স পরবর্তী ক্যারিয়ার লাইফে বিশাল ভূমিকা রাখছে।
আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ জাকারিয়া রহমান। আমি বর্তমানে ইয়ন অ্যাগ্রোতে টেকনিক্যাল অফিসার হিসেবে কাজ করছি। তো আমার এই মাঠের কাজের দক্ষতা বা মাঠের জ্ঞানের বাস্তব অভিজ্ঞতা বৃদ্ধিতে e-Krishi Clinic অনেক বড় একটি ভূমিকা পালন করেছে। অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরেও আমার মাঠের বাস্তব জ্ঞান ছিল না, আমি কৃষকদেরকে সঠিক পরামর্শ প্রদান করতে পারতাম না। তো একদিন ফেসবুক স্ক্রল করতে করতে দেখি কৃষি ক্লিনিকের একটা ট্রেনিং প্রোগ্রাম, 3 মাস ব্যাপী প্ল্যান্ট ডক্টর কোর্স, সেটা আমার সামনে আসে এবং আমি এই কোর্সে ভর্তি হই। তো 3 মাস আমি কোর্স করে আমার মাঠের যে বাস্তব জ্ঞানের অভিজ্ঞতাটা ঘাটতি ছিল সেটা আমি পূরণ করতে পেরেছি। বর্তমানে সরাসরি কৃষকদের পাশে থেকে তাদেরকে সেবা প্রদানের চেষ্টা করে যাচ্ছি। তো আমি মনে করি যে e-Krishi Clinic শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধি করতে সুন্দর একটি প্ল্যাটফর্ম।
তাই যে সকল শিক্ষার্থী নিজেকে আধুনিক কৃষি দক্ষ করে তুলতে চান, পাশাপাশি কর্পোরেট চাকরিতে নিজের অভিজ্ঞতা সঞ্চয় করে কাজে লাগাতে চান, তাদের জন্য দারুণ সহায়ক হচ্ছে Plant Doctor কোর্স। দীর্ঘ অপেক্ষার পর আবারও 11 ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের এই কোর্সটি। তো শিক্ষার্থীরা নয়, এই কোর্সের শিক্ষার্থীদের পাশাপাশি যুক্ত হতে পারবে কৃষি কর্মরত যে কোনো ব্যক্তি এবং কীটনাশক বিক্রেতারা। আমরা চাই সবাই মিলে আমাদের কৃষিকে আধুনিকায়ন করতে এবং আমাদের এই দক্ষতার মাধ্যমে আমাদের কৃষকদের সহযোগিতা করতে, যাতে সবাই মিলে নিরাপদ ফসল উৎপাদন নিশ্চিত করতে পারি। সেই লক্ষ্য থেকেই আমাদের এই Plant Doctor কোর্সের আয়োজন, যাতে সবাই মিলে আমরা নিজেদেরকে দক্ষ আধুনিক করে তুলতে পারি এবং স্মার্ট কৃষি করে তুলতে পারি। আর এই কোর্সে যারা এখন রেজিস্ট্রেশন করেননি, দ্রুত রেজিস্ট্রেশন করুন। আগামী 9 ডিসেম্বর পর্যন্ত চলবে আমাদের এই রেজিস্ট্রেশন। আমাদের এই কোর্সে থাকবে 10-এর অধিক দক্ষ এবং অভিজ্ঞ প্রশিক্ষক, থাকবে 18টি ফসলের উপর একদম বিস্তারিত আলোচনা, শুধু ফসল নয় এবং কীটনাশকের যে বিষয়গুলো রয়েছে একদম বিস্তারিত আলোচনা হবে এখানে এবং ধরে ধরে শেখানো হবে। আমি মনে করি এই কোর্স বাংলাদেশে আমরাই কৃষি ক্লিনিক থেকে শুরু করেছি। তাই যারা মনে করেন নিজেকে আধুনিক কৃষি দক্ষ করতে চান, নিজেকে একদম দক্ষ কৃষিবিদ হিসেবে গড়ে তুলতে চান, তাদের জন্য আমি মনে করি একটু বড় সুযোগ। দেরি না করে দ্রুত রেজিস্ট্রেশন করুন। আশা করি আপনাদের ভালো কিছু দিতে পারবো। আসসালামু আলাইকুম।